নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mandal Cooking House এর পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকে আমি গাছের টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে আর কিভাবে চিংড়ি মাছের পাতুরি করি সেটাই দেখুন। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। দেখুন গাছে পুরো থোক থোক কাঁচা টমেটো হয়ে আছে, আর এই টমেটোগুলোই এখন তুলে নেব। এই দেখুন বাগানে ভর্তি টমেটো এদিকে পাকতে শুরু করেছে। দেখুন টমেটো পাকতে শুরু করেছে, ভর্তি টমেটো হয়ে আছে। বড়গুলো নাও, ছোটোগুলো নিতে হবে না, একটু বড় হবে। টমেটো গাছের ওই সেন্টটা কিন্তু আমার খুব সুন্দর লাগে, দারুণ লাগে। এই দেখুন কত টমেটো হয়ে আছে, মাটির উপরে শুয়ে আছে। আরে বা, সাইজ কি,
টমেটো টমেটো গাছটা ভালো জাত,
বিরাট সাইজ। হ্যাঁ ভালো টমেটো, কয়েকটা গাছে এত টমেটো হবে ভাবতেই পারিনি। কি সাইজ কি!
জাতটা খুব।
আর নিতে হবে না, অনেক হয়ে গেছে, এতগুলো তো লাগবে না রেসিপিতে। চলো আর নিতে হবে না, চলো রান্নার কাছে চলে যায়।
তবে চলো নষ্ট হয়ে
বলুন গাছের সবজি কার না ভালো লাগে বলুন? আমরা প্রায় দিন টমেটো আর আলু আমরা সিদ্ধ খাই, কিন্তু গাছে জানি না ভিতরে এতগুলো টমেটো হয়ে আছে, এখনও প্রচুর আছে।
ডাঁসার মতন হয়ে গেছে।
এই তো পেকে গেছে, এরম হলেও চলে যাবে রেসিপিটিতে।
দানাগুলো ফেলে দেবো,
হ্যাঁ ফেলে দিতে পারো। দেখুন দানাগুলো ফেলে দিলাম, দিয়ে এবার সরু সরুগুলো এভাবে কেটে নিচ্ছি। পুরো টমেটোগুলো এভাবেই কেটে নেব।
ধুস পড়ে যাবে।
পুরো টমেটোগুলোই কাটা হয়ে গেছে। এবার কাঁচা সরিষা বেটে নেব শিলে। এখন শিলে সর্ষে আর কাঁচা লঙ্কা পিষে নেবে। এখনও আমাদের বাড়িতে শিলে বাটা রান্না হয়ে থাকে, আর এই শিলে বাটা রান্নাটা মাই করে থাকে। আমাদের এদিকে শিল কাটানোটা আসে না, যার জন্য শিলটা কাটানো হয়নি বলেই বাটনা বাটতে একটু দেরি হয়, আর এতে কষ্টও হয় একটু বেশি। পাতুরির জন্য দেখলেন যে আমি কাঁচা টমেটো গাছ থেকে নিয়েছি প্রায় 500 মতন, হয়তো 500-র একটু কম হবে। আমি পেঁয়াজ নিয়েছি 150 গ্রাম। পেঁয়াজটা কুচি করা এর মধ্যে দিয়ে দেব।
দিয়েছি
নুন আর হলুদ চিংড়ি মাছে দিয়ে রেখেছিলাম আগে থেকে কেটে ধুয়ে। সরিষা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবে এর উপরেই। এবার এর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দেবো, একটু বড় বড় সাইজের করে দিতে হবে।
বড়
এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেব।
কাঁচা সরিষার তেল দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। এটা খুব ভালো করে মাখাতে হবে, যত মাখানো ভালো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। মাখানোর উপরে এই রেসিপিটি অনেকটাই নির্ভর করছে। কাঁচা তেল আর সরিষা দিয়েছে তো খুব সুন্দর একটা, এখনই একটা কাঁচা সুন্দর গন্ধ ফ্লেভার আসছে, খুব সুন্দর লাগছে। এটা সময় নিয়ে একটু মেখে একটু ঢেকে রাখতে হবে, অন্তত কিছু না হলে 10 মিনিটের জন্য একটু ঢেকে রাখতে হবে। এটা স্বাদ কোনো একবার খেলে আপনি ভুলতেই পারবেন না। আর এটা একমাত্রই ভালো লাগে কিন্তু গরম ভাতের সাথে, আর ঠিক এই সিজনেই, কেননা এখনই কিন্তু এই কাঁচা টমেটোটা পাবেন। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে, এবার একটু ঢেকে রেখে দেবো। উনুনটা ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছে, কড়াটা গরম হয়ে গেছে। এবার সমস্ত উপকরণ যে মাখাটা ছিল কাঁচা টমেটোর সাথে, সেটা এখন কড়ার মধ্যে দিয়ে দেব। এবার এই থালাটা ধুয়ে হাফ বাটি মতন জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। হাফ বাটি মতন জল দিলাম, দিয়ে এই পাত্রটা ধুয়ে এবার মধ্যে দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। এটাই ভাপেই কিন্তু সিদ্ধ হবে। 5 মিনিট পর আমি একটা একটু খুললাম, খুলে দেখলাম হাফ পজিশন হয়ে এসেছে। এবার একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে জলটা শুকনো হয়ে গেলে পুরো নামিয়ে নেব। এটা করতে খুব সহজ, কম সময়ের মধ্যে এটা রেসিপিটি করা যায়। এই পর্যায়ে ঠিক বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিতে হবে, কাঁচা সরিষার তেল এর উপরে আবার দিয়ে দিতে হবে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। দেখুন পুরো জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এইটুকু জল শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। আর সিদ্ধ পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এটা জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। দেখুন জলটা শুকিয়ে গেছে, এবার উঠিয়ে নিয়েছি। তাহলে দেখলেন কত সহজেই কাঁচা টমেটো আর চিংড়ি মাছ দিয়ে এই পাতুরিটা বানানো যায় খুব সহজে। আর এতে খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়, আর এটা গরম ভাতে খেতে সবথেকে বেশি ভালো লাগে। তাই আমি যেভাবে করেছি ঠিক বাড়িতে এভাবেই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। টাটা, পরের দিন নতুন করে রেসিপি নিয়ে চলে আসবো।